গাউসিয়া কমিটি বাংলাদেশ রাউজান পূর্ব গুজরা ইউনিয়নের আওতাধীন মোহাম্মদীয়া নগর ইউনিট শাখার ব্যবস্থাপনায় পবিত্র শোহাদায়ে কারবালা স্মরণে ও আওলাদের রসুল মুর্শিদে বরহক রহনুমায়ে শরীয়ত ও তরিকত হাদিয়া দ্বীন মিল্লাত হজরতুল হাজ আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইয়ের সালানা ওরস মুবারক ও অত্র এলাকার মুরব্বীদের ইসালে সওয়াব উপলক্ষে ছাব্বিশ জুন আজিমুশান মিলাদ মাহফিল হজরত আল্লামা মাওলানা নজরুল ইসলাম আল কাদেরী সাহেবের সভাপতিত্বে মোহাম্মদ আসিম ও রাহাত আলী রিয়াদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। প্রধান ওয়াইজিন ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হজরতুল হাজ আল্লামা মুফতি গোলাম রব্বানী কাশিমি। সম্মানিত অতিথি ছিলেন রাউজান উপজেলা দক্ষিণের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ সাহেব, মাওলানা অলিউর রহমান আল কাদেরী, ইউনিয়ন শাখার সভাপতি আলহাজ এ কে জাহাঙ্গীর আলম, ইউনিয়নের সাধারণ সম্পাদক ইউনিটের সভাপতি মোহাম্মদ বেলাল উদ্দিন, ইউনিয়ন সহ সভাপতি নুরুল আমিন, যুগ্ম সম্পাদক তসলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন জাবেদ, মাওলানা সাবের, ইলিয়াস কবির তালুকদার, মোহাম্মদ হাসান, নুরুন্নবী কোম্পানি, মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ ইলিয়াস, আব্দুল আজিজ, মোহাম্মদ সাফিয়ানুল করিম, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ ইলিয়াস, নূর নবী সৌদাগর, আবুল কালাম, ফুরকান, মোহাম্মদ আব্দুর রহিম, ইকবাল আলী, আবু করিম সৌদাগর, মোর্শেদ মঈনুদ্দিন, রাহাত, জাকির হোসেন বাছা, মোহাম্মদ রনি, মোহাম্মদ শৌকত, মাসুদ, জাহাঙ্গীর, শুক্কুর, মোহাম্মদ ইলিয়াস, বাদশাহ, নুরুন্নবী, ননাই, আব্দুস সালাম, নবিউল আলম, সাখাওয়াত, বাপ্পা, দলিল, আমিন, রাব্বি, মোহাম্মদ সাইফুল, আরিফুল ইসলাম, শাহেদ জামাল উদ্দিন, মোহাম্মদ ছোটন, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ রাজ রেফাত, রোহান, আবির, সিফাত, রেগার, সিফাত, ইয়াসিন, হাসিব, মোহাম্মদ সাজাদ, আরিফ, নয়ন, ফাহিম, মোহাম্মদ বাদশাহ, রিগান, দিহান, আয়াত, জিয়াদ, হৃদয়, শাকিল, ইসফাত, মোহাম্মদ তামিম সহ আরও অনেকে।
আল্লাহর কসম, ওই প্যান্ডেলের রহমতুল্লিল আলামিনের রহমত নাই, যেই প্যান্ডেলের রহমত নাই ওই প্যান্ডেলের যুবক ওয়াজ শুনবে, মাথায় টুপি লাগাবে, পরনে পায়জামা, গায়ে পাঞ্জাবি থাকবে, নামাজ পড়বে, নামাজ শেষ করে তসবিহ হাতের মধ্যে নিয়ে ওই না টঙ্গীর ইজতেমায় গিয়ে পাঁচজন মুসল্লিকে খুন করবে, এদের বুক কাঁপবে না। যাদের অন্তরে ইয়া রাসূলুল্লাহ স্লোগান থাকবে না, এরা নামাজ শেষ করে বাইতুল মুকাররমের ভিতরে জুতা নিক্ষেপ করবে, বুক কাঁপবে না। যারা নামাজ পড়বে নবীর নাম থাকবে না, এরা কথায় কথায় মাজার ভাঙবে, এদের বুক কাঁপবে না, কারণ এদের ভিতর থেকে আমার নবীকে সরে ফেলা হয়েছে। নবী যেখানে থাকবে না এরা হবে জঙ্গি। কথা বলো ঠিক কিনা? তোদের বাবা ছিল একটা বীর যোদ্ধা।